জীবনে কঠিনতম সত্য হলো সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। তাই যাকে তাকে কষ্টের কথা বলবে না, কারণ যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। ভালোবাসা, বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন কিন্তু বদলে দেয়, আর ভুল মানুষের সাথে যদি হয় জীবন শেষ করে দেয়। তাই সাবধান, যাকে তাকে বিশ্বাস করে বিপদে পড়ো না। যা করবে ভেবে চিন্তে করো। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়ে সৎ ব্যবহার করতে শিখতে হয়। কেউ আসলে একা সবসময় ব্যস্ত থাকে না, তোমাকে সে গুরুত্বপূর্ণ মনে করে না বলেই সে তোমাকে সারাক্ষণ ব্যস্ততা দেখায়। মানুষ সবচেয়ে বিবেককে ভালোবাসে। তুমি কখনো পারফেক্ট হতে পারবে না, মানুষ মাত্রই একটু অন্যরকম, কেউ পারফেক্ট নয়। তুমি যদি অপেক্ষায় থাকো যে তুমি আগে পারফেক্ট হবে তারপর সব কিছু করবে, তাহলে বিশ্বাস করো তুমি কোনো দিনই কিছুই করতে পারবে না। কোনো কিছু না ভেবে কাজ করো, তুমি পারফেক্ট এমনিই হয়ে যাবে। এই দুনিয়াতে উপরওয়ালা ছাড়া কেউ আপন নয়। বিপদের সময় কাউকে কখনোই পাওয়া যায় না, বিশেষ করে যখন তোমার কিছু হবে, কোনো কিছু দেখবে তোমার সঙ্গে কেউ থাকবে না। তুমি যত নরম হয়ে থাকবে তোমাকে আঘাত ততই করা হবে। শক্ত হয়ে দেখো, তোমার ধারে কাছে কেউ আসবে না। সুখী হতে চাও, খুব সহজেই স্বার্থপর হয়ে যাও, দেখবে অনেক সুখে থাকবে। এখনকার যুগে যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নেই তার কোনো মূল্য নেই। যখন টাকা থাকে তখন সব কিছু পাশে থাকে, যখন টাকা থাকে না তখন পরিচিত মানুষগুলো পাশে থাকে না। আর মানুষের মুখের হাসি সব থেকে সুন্দর, তা সত্ত্বেও মানুষ গায়ের রং নিয়ে মানুষকে বিচার করে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার সাহস যদি না থাকে, তবে তুমি সমাজের বোঝা ছাড়া আর কিছু নও। কাউকে ভালোবাসো বলে, ভালোবাসি ভালোবাসি বলে তার পায়ে পড়বে না। মনে রাখবে, ভালোবাসারও থেকে আত্মসম্মানটা অনেক মূল্যবান। মানুষের মুখের হাসি সবথেকে সুন্দর, তা সত্ত্বেও মানুষ গায়ের রং দিয়ে মানুষকে বিচার করে। হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি, বলেই ফেলি। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আজকে ভিডিওটা খুব ভালো টপিকস, প্রত্যেকদিনই নতুন নতুন টপিকস দিই, আজকে ভিডিওটা শুনবে। আর তোমাকে আমার আবদার, তোমার কাছে আমার আবদার, যদি ভিডিওটি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। আজকে হচ্ছে এই দেখো কাতলা মাছ, হালকা ঝোল, চন্দ্রমুখী আলু দিয়ে, আর হচ্ছে কাঁটি কচু নিরামিষি।
চলো নিরামিষি গাঁটি কচু দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আশা করি আজকের কথাগুলো ভালো লাগবে। নিরামিষি গাঁটি কচু কিন্তু খুব ভালো লাগে। এটা মুখে দিই। ওয়ে ওয়ে অসাধারণ। একটা মানুষের সব থেকে সুন্দর জিনিস মন, জানো তো? সেটা যদি নোংরা হয়, সুন্দর চেহারা দিয়ে কী হবে বলো? যার জন্য সব উজাড় করে দিলাম, যাকে সব থেকে বেশি সময় দিলাম, আর সে আমাকে বলছে তুমি কোনোদিন আমাকে বুঝলে না। সাপ যদি ঘরের মধ্যে ঢোকে তবে তাকে লাঠি দিয়ে তাড়ায় বা মারে, আর সাপ যদি মন্দিরে শিবলিঙ্গের উপর দেখতে পাওয়া যায় মন্দিরে, তখন তাকে লোকে পুজো করে, দুধ খাওয়ায়, কলা দেয়। সুতরাং লোকে তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান ও পরিস্থিতি দেখে। কাউকে ভুল ভাবার আগে সেই লোকটি কী পরিস্থিতিতে আছে সেটা একবার জেনে নিও। খাদ্যের অভাবে কেউ মরে, কিন্তু আনন্দের অভাবে অনেক মানুষের মৃত্যু ঘটে। দুটো সময় দেখি তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে বেছে নেওয়া। যদি কাউকে দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারোর টাকা দেখে তুমি ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে লোভ। যদি কারোর মন দেখে ভালোবাসো সেটাই হচ্ছে ভালোবাসা। যদি তুমি নিজেই জানো না তাকে তুমি কেন ভালোবাসো, তাহলে সেটা ভালোবাসা। যদি তুমি তাকে এক নজর দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটা হলো ভালোবাসা। কিছু সম্পর্ক এভাবেই ভেঙে যায়। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, চন্দ্রমুখী আলু, অন্যজনের ইচ্ছেই জাগে না। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ মৃত্যু। হঠাৎ একদিন মৃত্যু এসে সবাইকে চমকে দিয়ে চলে যায়। মাটির ভার পরিবারের মূল্য যে নিজের হাতে করে সেই জানে, যে ভাঙে সে তার মূল্য বোঝে না। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার থেকে বহুগুণ কষ্ট হয় কি জানো? কেউ বদলে গেলে।
সবাইকে ছেড়ে দেওয়ার অভ্যাসটা করে নেওয়া উচিত কিন্তু, কারণ আগলে রাখার ইচ্ছাটা কষ্টটাকে আরও বাড়িয়ে দেয়। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ, হ্যাঁ, তোমার পুরনো রূপটা দেখার জন্য না আফসোস করে। একটা সত্যি কথা কি জানো, মানুষ চিনতে শিখলে বন্ধুত্বের সংখ্যা না এমনি কমে যায়। জীবনে সুখ কম, দুঃখ বেশি। কারণ আমি বড় হয়ে গেছি। কান্না লুকিয়ে হাসতে শিখেছি, কারণ আমি বড় হয়ে গেছি। কষ্ট পেলে বুকে জড়িয়ে ধরার কেউ নেই, কারণ আমি বড় হয়ে গেছি। সব চাওয়া পাওয়া আর পূর্ণ হয় না, কারণ আমি বড় হয়ে গেছি। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো সত্য থাকে না। যে মানুষ সৎ হয়ে ওঠে তার শত্রুর কিন্তু অভাব হয় না, তাই না? কাতলা মাছ তার সঙ্গে ঝিঙ্গা, ঝিঙ্গা না চিচিঙ্গা, যেটা পোবা বলে। অদ্ভুত হয়েছে গো মাছটা, দুর্দান্ত হয়েছে। কথাগুলো ভালো লাগছে তো? এক টুকরো মাছ পড়ে গেছে মাছে। এই এটুকু এটুকু মাছ পড়ে গেছে। জীবনে চলার পথে অনেকে কষ্ট দেবে, অনেকে বেমানি করবে, অনেকে বিশ্বাসঘাতকতা করবে, আবার ভালোবাসার নামে অনেকেই অভিনয় করবে। বন্ধুকে সুযোগ নিয়ে তোমাকে অনেকে ব্যবহার করবে। তবে জীবনে সব কিছু ইগনোর করে এগিয়ে যাবে, দেখবে সবাই তোমার পিছনে পড়ে থাকবে। ভালোবাসা একটা শক্তিশালী রাবার। রাবার যতক্ষণ দুজনে টেনে থাকে ততক্ষণ তার সেটা বাড়তে থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে ব্যথা পায়। স্বার্থপর মানুষগুলো খুব ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয়, আবার কখন কাকে দূরে সরিয়ে দিতে হয় বা ছেড়ে দিতে হয়। এতে কষ্ট বলে কিছু নেই। তুমি ভাবতেও পারবে না এরা নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। বয়স যত বাড়বে তত বেশি উপলব্ধি করতে পারবে বাবা মা সবসময় ঠিক ছিল। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে পক্ষে যুক্তি দাঁড় করায়। একজন পুরুষ তখনই ভাগ্যবান তখন তার পাশে ভরসা করার মতো একটা সৎ নারী থাকে। চোখে যদি জল আসে তবে নিচেই মুছে নিও, কারণ অন্য কেউ ওই জল মুছে দিলে তার কাছে তুমি ঋণী হয়ে যাবে।
কাউকে প্রয়োজনের থেকে বেশি দাম দিলে না, সস্তা ভেবে তোমায় বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে। নিঃশ্বাস হারালে দেহের যেভাবে মৃত্যু হয়, সেভাবে বিশ্বাস কিন্তু যদি হারাও, মনের কিন্তু মৃত্যু হয়, জানো তো? জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র, যার সাথে মনে মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়বে না। অপরের কষ্ট দেখে বা কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। দাঁড়া, এটা খেয়ে নি, এটা খেতেই তো মজা। আহা, দাঁড়া, আহ আহা, কি সুন্দর খেলাম গো। সাপে ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষে ছোবল মারে নিজের স্বার্থ রক্ষার জন্য। ওকে, ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে চুপ থাকা। সব কথা শুনবে কিন্তু বিশ্বাস করবে না। একটা গল্পের তিনটে দিক থাকে, একটা তোমার দিক, একটা তাদের দিক, আর একটা সত্য, তাই না? চলো, আহ, যার কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আমি তো দুর্দান্ত খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি, পেট ভরে খেয়েছি। এটা জ্ঞানের কথা না, বাস্তব কথা। ওকে, আর খেতে খেতে কথা বলবো, অসুবিধা নেই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, তুমি আমার ভিডিওটি দেখছো, তোমার কাছে আমার আবদার, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে পৌঁছে দিও। আগামী তার ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।